গরিব একটা দেশ, গরিব একটা দেশের প্লেয়ার। ক্রিকেট বোর্ডের বর্তমানে ইনকাম নেই। সোনালি যুগ পেরিয়ে সামান্য কিছু টাকা আর দেশের প্রতি ভালোবাসায় এই প্লেয়ারগুলো জিম্বাবুয়ের জাতীয় দলে খেলে। ঠিকমতো দামি ক্রিকেট সরঞ্জাম হয়তো কিনে খেলতে পারেন না। sikandar reza যদিও তাদের মধ্যে একজন, তবে ফ্রাঞ্চাইজি কয়েকটি লিগ খেলে কিছুটা সচ্ছল তিনি। তাই তো ম্যাচ শেষে ঢাকা আর চট্টগ্রামের দুই মাঠকর্মীকে নিজের সব থেকে ভালো দুইটি গ্লাভস উপহার দিয়েছেন sikandar reza. অথচ শেষ ম্যাচে sikandar reza নিজেই খেলেছেন সেরা গ্লাভস পরে, সেরা গ্লাভস পরেই করেছেন বাহাত্তর রান। সেই সাথে জিতিয়েছিলেন নিজের দেশকেও। হয়তো অনেক বেশি টাকা নেই, তবে দেশ আর ভক্তদের প্রতি ভালোবাসার কোনো কমতি নেই। এছাড়া বাংলাদেশ ছাড়ার আগে ফেসবুক পোস্টে বাংলাদেশকে ধন্যবাদ জানিয়ে sikandar reza লিখেছেন, বাংলাদেশ আমি তোমাদের ভালোবাসি। তাই তো বলতে হয় Sikandar Raza the man of golden heart.